আসসালামু আলাইকুম। দেশ এখন তরুণদের হাতে, অভিজ্ঞ অনভিজ্ঞ সবাই মিলে এই দেশ পরিচালনা করছেন। কিছুক্ষণ আগে একটা নিউজ পেলাম, অর্থাৎ গত দুই দিন গত দুই দিনে মিলে গোটা বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি, বাইশ ফেব্রুয়ারি চলমান, এই দুই দিনে মিলে কিংবা বিশ ফেব্রুয়ারি থেকে এই পর্যন্ত সাতাশটি ধর্ষণ হয়েছে বিভিন্ন জায়গায় উপজায়গায়। ডাকাতি হচ্ছে, চোরদের হামলা হচ্ছে, অশান্তিতে আছে গোটা বাংলাদেশ, নিরাপদ ও অনিরাপদ, ক্রমান্বয়ে বেশি অনিরাপদ আছে। সাতাশকে যদি আমরা দেখি, সাতাশ জনকে আমরা যদি দেখি, অনেক কম সংখ্যা, কিন্তু এটা কিন্তু হতেও পারে সাতাশ জন দর্শিতা মেরে ফেলা হয়েছে। এটা কোন সময়কার আপনি আমাকে বলতে পারেন? আপনারা দেখেছেন কি না এই সময়কালের মধ্যে হয়েছে হয়েছে, কিন্তু এখন না হওয়ার জন্য, এসব না হওয়ার জন্য তো এত আন্দোলন, এত কিছু পরিবর্তন, বিশ্ব শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত নিজেই দায়িত্ব নিয়েছেন, সংস্কার চলছে, চারিদিকে বৈঠক করছে, সবাইকে ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে, কিন্তু এসব কেন বন্ধ হচ্ছে না? একজন ইসলামিক স্কলার বলছেন মাদ্রাসার শিক্ষকদের থেকে, শিক্ষার্থী থেকে আপনারা ভালোবাসা শিখেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে ওই ধরনের মানুষের ঘরের মধ্যে পাওয়া যাচ্ছে নারী, খাটের নিচে নারী পাওয়া যাচ্ছে। সুতরাং দেশকে আমরা নিরাপদ ভাববো নাকি অনিরাপদ ভাববো, এটাই আমার প্রশ্ন হতে পারে। অনিরাপদ সেটা আমার পক্ষ থেকেই আমি অনুভব করি, নিরাপদ নয়। তবে আমার এটা জানতে ইচ্ছে করে যে এদের শাস্তি কোথায় হচ্ছে, এদেরকে ঠেকাচ্ছে কে? ঢাকা চিটাং হাইওয়ে রুট, যত হাইওয়ে রুটের মধ্যে প্রতিনিয়ত ডাকাতি হচ্ছে, প্রতিনিয়ত আপনার হামলা হচ্ছে মানুষদের প্রতি। কিছুক্ষণ আগেও আমি আমার টাইম লাইনে একটি নিউজ শেয়ার করেছি, বাবার লাশ আনতে গিয়ে ছিনতাইকারীর কবলে সর্বস্ব হারিয়েছে। অথচ যেই অ্যাম্বুলেন্সের টাকা নিয়ে গিয়েছে সেই মেয়েটা, সেই পরিবারটা, সে টাকাগুলো হাতিয়ে নিয়ে হচ্ছে, মোবাইল হাতিয়ে নিয়েছে, নিঃস্ব করে পথের মধ্যে বসে দিয়েছে। বাবার লাশটা আনবে কোন কিভাবে?
বাবার লাশটা আনবে কিভাবে? দেশ আপনারাই করছেন, আপনারাই সংস্কার করছেন। এসব এইভাবে সংস্কার হয় না। এটা আপনারা উন্মুক্তভাবে সমস্ত চোর ডাকাতকে, সমস্ত দর্শিতাকে, দর্শককে দর্শককে আপনারা উন্মুক্ত করে দিলেন। সমস্ত চোর বাটপারকে আপনারা উন্মুক্ত করলেন, সমস্ত অন্যায়কারীকে রেহাই দিলেন। এখন আপনারা কিভাবে সংস্কার করবেন? দিন দিন চারদিকে আগুন জ্বলছে, আগুনটা নেভাবেন কিভাবে? একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে যারা জীবন দিয়েছেন ভাষার জন্য, বন্দুকের মুখে নিজের প্রাণকে উৎসর্গ করেছেন, তাদের স্মৃতিকে আপনারা মুছে ফেলার চেষ্টা করছেন, ভেঙে ফেলছেন। আপনারা কি ভাবছেন তাদের কোনো অবদান নেই? শুধু আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম, এসব এসবের অবদান বেশি? তার চেয়ে বরং আমি আমার বাংলা ভাষাকে পছন্দ করি, ভালোবাসি, যে ভাষায় আমাকে ভালোবাসে, ভালোবাসতে শেখায়। এই মাটিকে, এই বাংলাদেশকে আমরা ভালোবাসি। আপনারা যারা এই মাটিকে পবিত্র করার ঘোষণা দিয়েছেন, তারা নিজেরা আগে পবিত্র হন, তবে এই মাটিকে পবিত্র করেন। এখানে জুলুমের প্রতিযোগিতা হচ্ছে, কে বেশি জুলুম করতে পারে, কে বেশি জুলুম করতে পারে। কেউ এখানে জুলুমকে বন্ধ করতে আসেনি, মজলুম হয়ে এসে জুলুমকারী হয়ে গিয়েছে। সবাই একই প্ল্যাটফর্মের।